নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সেই পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো দেখুন আজকের দুটি অঙ্কই বিশাল বিশাল ইম্পর্টেন্ট দুটি অঙ্ক। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। দেখুন কি বলেছে প্রথম প্রশ্নটি। তো বলেছে পাঁচটি সংখ্যার গড় 50, প্রতিটির সাথে 2 গুণ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে। এর আগে আমি এরকমই একটা পার্ট দিয়েছিলাম, সেখানে বলেছিল যোগ আর বিয়োগ, ঠিক আছে। তো আজকের প্রশ্নটি বলেছে কি গুণ। তাহলে দেখুন কিভাবে এই অঙ্কটি করব। তাহলে দেখুন সংখ্যা আছে কটি, পাঁচটি, তাই না? এই পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে কত, 50। এবার বলেছে এই পাঁচটি সংখ্যার প্রতিটি সংখ্যার সাথে যদি আমি 2 করে গুণ করি, কত গুণ করব, প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করা হয় তাহলে নতুন গড় কত হবে, সংখ্যাগুলির নতুন গড় কত হবে। দেখুন আমরা যদি আগের টিক্সেই করি তাহলে উত্তর মিলে যাবে। তাহলে আমরা কথা না বাড়িয়ে আগের টিক্সেই করছি। দেখুন তাহলে সংখ্যাগুলির নতুন গড়, তবু আমি আর একটু বোঝানোর চেষ্টা করছি। দেখুন এই পাঁচটি সংখ্যার প্রতিটি সংখ্যার সাথে 2 করে গুণ করবে, অর্থাৎ যা সংখ্যা প্রত্যেকটি দ্বিগুণ হয়ে যাবে, তাহলে গড় বন্ধুরা দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ আগে যা গড় ছিল এখন কি হবে, সেই গড়টাকে দ্বিগুণ করে দিলেই উত্তর চলে আসবে। তাহলে আগে গড় ছিল কত, 50, তাকেই আমরা 2 দিয়ে গুণ করে দিচ্ছি ডাইরেক্ট, তাহলে উত্তর চলে আসবে 50 দুগুণে 100। এবার কথা হলো যে কেন, তাই না, আমরা গড়কে 2 দিয়ে গুণ করলে কেন হবে, তাই না? সেটা যদি আপনি বুঝতে চান তাহলে আমি একটা ছোট্ট প্রমাণ দেখাচ্ছি। দেখুন মনে করুন তিনটি সংখ্যা 2, 3 আর হচ্ছে কত, 4। তাহলে তিনটি সংখ্যাকে আমরা যোগ করি, 5 আর 4 কত, 9, কত হলো 9। তাহলে এই তিনটি সংখ্যার গড় কত, আমরা 3 দিয়ে ভাগ করলেই পাবো। তাহলে তিনটি সংখ্যার গড় পেয়ে গেলাম 3, তাই না? এবার দেখুন এই প্রত্যেকটি সংখ্যার যদি আমরা 2 দিয়ে গুণ করি, এটাকেও এটাকেও এটাকেও, তাহলে কি হচ্ছে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। আচ্ছা, গুণ করার পর আমরা যোগ করছি 4 6 কত, 10 আর 8 18, তাই না? এবার এদের গড় কত হবে, আমি 3 দিয়ে ভাগ করলেই পাবো, 3 6 18 হলো। তাহলে দেখুন প্রত্যেকটি সংখ্যাকে আমরা 2 দিয়ে গুণ করে গড় পেলাম কত, 6 পেলাম। এবার আমি যদি এই আগের গড়টাকে ডাইরেক্ট 2 দিয়ে গুণ করতাম কত পাবো, 3 দুগুণে 6। কি আগের গড় কত ছিল 3, তাকে আমি যদি ডাইরেক্ট 2 দিয়ে গুণ করি কত পাবো, 3 দুগুণে 6। তাহলে দেখুন একই উত্তর আসলো, তাই না? তাহলে আমরা এত ঘুরিয়ে না করে যদি ডাইরেক্ট করি তাহলে সেটাই আমাদের ভালো, কেন কি ডাইরেক্ট করলে উত্তর সহজে চলে আসছে কম সময়, তাই না? আচ্ছা, তাহলে বুঝলেন, আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি ক্লাসটি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, দেখুন সেটা। তো এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে যে 12টি সংখ্যার গড় 15, প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে। দেখুন একই রকম প্রায় প্রশ্ন বলেছে। তো আগের প্রশ্নটি কি ছিল, গুণ করলে। আগের প্রশ্নটা বন্ধুরা WBCS এর প্রিলিমস পরীক্ষা এসেছিল 2014 সালে, ঠিক আছে। যাই হোক, তো এটা কি বলেছে যে 12টি সংখ্যার গড় 15, প্রতিটি সংখ্যা থেকে 3 দিয়ে ভাগ করা হলে, প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে। আচ্ছা, তাহলে কি যে 12টি সংখ্যা, তো 12টি সংখ্যার গড় কত, 15।
এই 12টি সংখ্যার গড় 15। এবার কি বলেছে যে এই প্রত্যেকটি সংখ্যা, যে 12টি সংখ্যা আছে, প্রত্যেকটি সংখ্যাকে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে যে ফলগুলি পাবো তাদের গড় কত। তো আমরা কি করব, যে সংখ্যাগুলি তো আমরা জানি না, তাই না? তার জন্য আমরা কি করব, ডাইরেক্ট কি করব, আগে যে গড় ছিল সেই গড়টাকেই 3 দিয়ে ভাগ করে দিব, তাহলেই বন্ধুরা নতুন গড় পাবো। তাহলে নতুন গড় সমান সমান কি, আগে গড় ছিল কত 15, তাকে আমরা কত দিয়ে ভাগ করব, 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, 3 5 15, 5 পাচ্ছি। তাহলে এই 5টাই হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন 5 কত নম্বর অপশন রয়েছে, অপশন নম্বর এতে রয়েছে 5, অর্থাৎ অপশন এই হচ্ছে উত্তর। ঠিক আছে, আচ্ছা, তো আশা করি এটা বুঝে থাকবেন। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.